হঠাৎ করেই দুবাই চলে এলাম, কেন এলাম জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থাকো এটাই চাই। আমিও একদম ভালো আছি, সুস্থ আছি। তো গাইস, জায়গাটা দেখো কত সুন্দর, পুরো মন ভরে যায় এসব জায়গায় আসলে। এসব জায়গাগুলোয় আসলে না সব ক্লান্তি দূর হয়ে যায়। আর জায়গাগুলো তোমরা দেখো এত সুন্দর, এত সুন্দর, মানে মুখের ভাষায় বলে বোঝানো যায় না। যদি না আসো তাহলে কিন্তু বুঝতে পারবে না, এখানে আসার পরে এত ভালো লাগে। তো গাইস, সব সময় তো কাজ করতে করতে পুরোটা জীবন একঘেয়ে হয়ে গেছে। এখন কি করব, কাজের ফাঁকে ফাঁকে এদিক ওদিক একটু ঘুরে ঘুরে মনটাকে একটু হালকা করতে হয়। যদি বাড়ি ঘরে থাকতাম তাহলে এর বাড়ি ওর বাড়ি বেড়াতে যেতাম, সেটা আলাদা কথা ছিল। এখন তো এমন একটা জায়গায় থাকি, এখানে ওখানে বেড়াতেও পারি না। একমাত্র কোথাও যদি ঘুরতে যাই সেটাই হচ্ছে মেন কথা, আর কিছুই না। ঠিক আছে, তো এই জন্য কাজের ফাঁকে ফাঁকে একটু ঘোরাঘুরি করি, মনটা ভালো রাখি। আর এসব জায়গাগুলো আসলে না সব সময় যে কাজের একটা ক্লান্তি থাকে না, ওই একঘেয়ে ভাবটা কিন্তু চলে যায়। ঠিক আছে, তো গাইজ এটা কোনো দুবাই না, এটা হচ্ছে Chennai কালায়াগনার উলাগাম পার্ক। এটা নতুন হয়েছে। আপনারা যারা Chennai এসে থাকেন তাহলে বুঝতে পারবেন যে Chennai যেখানে মেরিনা বিচ আছে, মেরিনা বিচের পাশে একটা পার্ক আছে জয়ললিতার সমাধির। ওটা না, ওটারও আরেকটু দূরে সরিয়ে একটুখানি ওয়াকিং করে আসতে হয়। তো এই একটা পার্ক বানিয়েছে, এটার নিচে দিয়ে একটা রাস্তা করেছে, একদম মাটির তলা দিয়ে রাস্তা করে সুন্দর করে সুড়ঙ্গের মতো করেছিল। ওখানে আমরা যদিও যাইনি, তো ওটার ভেতরে দিয়ে একদম সমুদ্রের জলের কাছে যাওয়া যায়। ঠিক আছে, তো আমরা এখান দিয়ে যদিও যাইনি, এখান দিয়ে নাকি একদিন আগে নাকি অনলাইনে টিকিট বুক করতে হয়, তো আমাদের টিকিট বুক ছিল না, তাই আমরা আর যেতে পারিনি সুড়ঙ্গ দিয়ে। অনেক বড় এরিয়া জুড়ে এই পার্কটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক অনেক বড় এরিয়া। তোমরা যারা Chennai আসো মাঝে মধ্যে কোনো ট্রিটমেন্টের জন্য বা অন্য কোনো কারণে, অবশ্যই তোমরা এই জায়গাটায় আসবে। এটা মেরিনা বিচের আশেপাশে এই জায়গাটা, তোমরা কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। তো এটার পরে আমরা গিয়েছিলাম বিচে, আমরা বালির মধ্যে হেঁটে গিয়েছিলাম। আমরা ওই সুড়ঙ্গটা দিয়ে যেতে পারিনি, যদিও অনেক ইচ্ছা ছিল কিন্তু যাওয়ার হয়নি আমাদের। আর ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছে না চারপাশটা দেখতে। আমরা একদম সন্ধ্যার দিকে গিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা কিন্তু, দেখো খুব পুরো মাইন্ড ব্লোয়িং। তো তোমরা Chennai আসলে অবশ্যই এই জায়গাগুলোর মধ্যে আসবে। দেখো পুরো দুবাইয়ের মতো জায়গাটা, দুবাই গেলে যেরকম ফিলিং হবে না, এই জায়গাগুলোতে আসলেও কিন্তু সেম ফিলিং হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও দুটো ভিডিও আসবে তোমাদের সামনে, সেগুলো দেখবে তোমরা।